আমি কিছুক্ষণ আগে একটা পোস্ট করেছি একজন লোকের ছবি দিয়ে, একজন ব্যক্তির ছবি দিয়ে। তিনি নিজেকে সাংবাদিক হিসেবে পরিচয় দেয়, কিন্তু এবং সেভাবেই আমি তাকে প্রথম দেখেছি গত 4 দিন 5 দিন আগে। আমাদের শুটিং ছিল নবাবগঞ্জ, সেখানে বাপ্পি খানের পরিচালনায় আমরা একটা নাটকের শুটিং করছিলাম। সেখানে অনেক অনেক সাংবাদিক আসেন আমাদের ইন্টারভিউ নেওয়ার জন্যে এবং সেখানে অনেক সাংবাদিক ছিলেন। সেখানে চ্যানেল I থেকে শুরু করে চ্যানেল I, RTV, Kalbela এবং আরও অনেক জায়গা থেকে সাংবাদিকরা আসছিলেন এবং তারা আমাদের সাক্ষাৎকার নিয়েছিলেন, আমার এবং আমার কোআর্টিস্ট আরশ খানের। তো সে সময় এই লোকটিও ছিল এবং অ্যাজ ইউজুয়াল আমি যেটা ভেবেছি, খুবই স্বাভাবিক, সাংবাদিকদের মধ্যে উনিও ছিলেন, আমি ভেবেছি উনি সাংবাদিক। কিন্তু এই লোক বেসিক্যালি সাংবাদিক তো দূরের কথা, উনি মানুষ হিসেবে আদৌ কি মানুষ কিনা আমার সন্দেহ। কারণ উনি এই লোক লুকিয়ে বিভিন্ন অ্যাক্ট্রেসদের ভিডিও ধারণ করে, আপত্তিকর ভিডিও ধারণ করে, যেটা আমার করেছে এবং সেটার ভিউজ 2.1 মিলিয়ন ছাড়িয়ে গেছে এবং মোটামুটি সেটা অনেক জায়গায় এখন ভিডিওটি নামানোর সত্ত্বেও ডেফিনেটলি মানুষের কাছে এখন ওই ভিডিওটা আছে। আমি যেখানে আউটডোর শুটিং যেহেতু, সো আমাদের লেপেল পরার জন্য আসলে স্পেসিফিক কোনো জায়গা থাকে না। আমরা যারা মানে অ্যাক্টর বা অ্যাক্ট্রেস আছি, তো আমাদেরকে আসলে একটা নিজেদের মতো করেই কোনোভাবে লেপেলটা পরতে হয়, নিজেদের মতো সেভ করে। তো সেখানে আমি আউটডোর শুটিং করছিলাম একটা খোলা মাঠে, আর সামনে যেহেতু কোনো পাবলিক ছিল না, আমার সামনেই সেই সাংবাদিক ভাইয়েরাই ছিল। আমি ভেবেছি যে সাংবাদিক ভাইয়েরা তো আসলে কখনো এরকম কাজ করার কথা না। তো সেই জায়গা থেকে আসলে আমি লেপেল পরছিলাম আমার মতো করে এবং লেপেল ঠিক করছিলাম, এবং সেই ভিডিও সে ধারণ করে তার একটা পেজ আছে, আমি যেটা পোস্টে মেনশন করেছি, কোনো কাউসার্স কিংডম অর সামথিং কিছু একটা, সেখানে উনি হচ্ছে ওই ভিডিওটা আপলোড করে। এবং কতটা কতটা মানে কি বলবো, বিবেকহীন এবং কতটা শিক্ষার অভাব হলে মানুষ এরকম একটা কাজ করে বা আসলে আমি I'm so sorry, আমার সাংবাদিক ভাইদের জন্য আমার অসম্ভব শ্রদ্ধা, ভালোবাসা সবসময় থাকে, আছে, যারা আসলে সাংবাদিকতা করেন, হ্যাঁ। কিন্তু যারা এই কতিপয়, মানে আমি বলবো কতিপয় যারা নিজেদেরকে সাংবাদিক বলেন এবং আসলেই তারা কতটুকু জানেন সাংবাদিকতা সম্পর্কে এবং তারা আসলেই সাংবাদিক কিনা, এবং এই লোককে আমি একজন অভিনেত্রী হিসেবে আমি এটার এগেনস্টে আমি অবশ্যই অ্যাকশন নিব, সেটা লিগ্যাল অ্যাকশন হোক আবার যেভাবেই হোক আমি অ্যাকশন নিব, সো that এই লোক কখনো কোনো শুটিং স্পটের আশেপাশে যেন কখনো আসতে না পারে এবং তাকে বয়কট যেন করা হয়। কারণ তার পেজে আমি না শুধু আমার পেজ, আমার হয়তো ভিডিও সে নামিয়ে দিয়েছে বলার সঙ্গে সঙ্গে যখন তাকে প্রেশার দেওয়া হয়েছে, কিন্তু সেখানে আরও অনেক অভিনেত্রীদের ভিডিও আছে যেটা হচ্ছে উনি লুকিয়ে সেগুলো লুকিয়ে লুকিয়ে সেগুলা উনি ধারণ করে এবং লুকিয়ে ধারণ করা সেই আপত্তিকর ভিডিওগুলা সে পোস্ট করে তার পেজে। এরকম আমি সারিকা আপুর ভিডিও দেখেছি, আমি সেখানে স্পর্শিয়ার ভিডিও দেখেছি, আমি সেখানে তানিয়া বৃষ্টির ভিডিও দেখেছি, কুসুম শিকদার আপুর ভিডিও দেখেছি এবং আরও অসংখ্য ভিডিও আছে সেখানে যেখানে ও এই লোক হচ্ছে কাউসার হয়তোবা ওনার নাম, তো এই লোক নিজেকে সাংবাদিক পরিচয় দিয়ে হয়তোবা সবার মধ্যে যান, হ্যাঁ, এবং গিয়ে এই সমস্ত কার্যকলাপ করেন। তো আমি আমার সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনাদের নিশ্চয়ই এ ব্যাপারে করণীয় কিছু আছে, বা আমার কলাকুশলী যারা আছেন, আমি যাদের নাম মেনশন করলাম, অথবা যারা আছেন আমার সাথে অভিনেত্রীরা, অভিনেতারা, আমি আপনাদের কাছে আসলে এটার অ্যাডভাইস চাই, বা আমি আপনাদের এক্ষেত্রে আমি জানতে চাই আপনাদের মতামত কি, কি করা উচিত। আমি কিছুই জানি না, আমার মাথায় শুধু একটাই বিষয় আসতেছে যে এরকম ভয়ঙ্কর একজন জ্ঞানহীন লোক যে কিনা সাংবাদিক হিসেবে পরিচয় দিয়ে আসেন এবং লুকিয়ে নায়িকাদের অথবা অভিনেত্রীদের ভিডিও নেন, আপত্তিকর ভিডিও নেন এবং সেগুলো তার পেজে আপলোড করেন, এটা কখনোই কোনো মানে এটা কোনো স্ট্যান্ডার্ডে পড়ে না, হ্যাঁ, কোনো স্ট্যান্ডার্ডে পড়ে না। তো আমি আপনাদেরকে বলবো যে প্লিজ আপনারা যেভাবে হোক এই লোকের এগেনস্টে আমি অ্যাকশন নিতে চাই। এই লোক যেন কখনোই সাংবাদিকতা তো দূরের কথা, ও যেন মিডিয়ার কোনো শুটিং স্পটে, কোনো মিডিয়ার ফাংশন, কোনো মিডিয়া অ্যাওয়ার্ড ফাংশন হোক আর যাই হোক, আশেপাশে যেন না আসতে পারে, ওকে বয়কট করা হোক, ওকে জাস্ট বয়কট করে দেওয়া হোক। এই ধরনের মানুষ কখনোই মিডিয়ারে না, এই ধরনের মানুষ কখনোই ভদ্র কোনো সমাজের অংশ হতে পারে না। একজন সাধারণ পাবলিক বা একটা টিনেজার মানে বুঝে না, এরকম একটা মানুষ, অশিক্ষিত কোনো মানুষ করলে এই কাজটা করলে হয়তো বা কনসিডার করলেও করা যেত, কিন্তু এই লোক যে কিনা নিজেকে সাংবাদিক পরিচয় দিচ্ছে, সে কিভাবে এই কাজটা করলো?
সে কিভাবে কাজটা করলো? আমি এখনো আসলে কি করবো আমি জানি না, কারণ আমি এগেনস্টে অ্যাকশন নিব জানি না, কারণ ও শুধু আমার না, ও এরকম অসংখ্য অভিনেত্রীদের ভিডিও ও হচ্ছে ওর পেজে আপলোড করেছে। হ্যাঁ, তো এটা হতে পারে না, এটা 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 হতে পারে না। এটা আমি লেপেল ঠিক করতেছিলাম, হ্যাঁ, ইট ওয়াজ সো অড। মানে আমরা যখন লেপেল পড়ি খুবই স্বাভাবিক, আমরা আউটডোরে যখন কাজ করি, আপনারা জানেন যারা, আমাদের আসলে অনেক কম সময়ের মধ্যে অনেক কাজ করতে হয়, তো আমাদের।